Can I be your star tonight? You fill my soul with light.
কড়াইশুটির কচুরি বানানোর জন্য দেখো এখানে আমি 2 কাপ ময়দা নিয়ে নিয়েছি, আর এখানে আমি দিয়ে দিচ্ছি 2 স্পুন মতন সাদা তেল। তো ময়ানের জন্য দিচ্ছি, আর দিলাম সামান্য একটুখানি নুন। এইবারে এই শুকনো ময়দাটাকে একটু ভালো করে ওই ময়ানের সাথে মিশিয়ে নেব। একটুখানি সময় নিয়ে ধীরে সুস্থে আস্তে আস্তে করে ভালো করে মিশিয়ে নেব। নিয়ে এইবারে আমি জল দিয়ে ময়দাটাকে বেশ ভালো করে মেখে নেব। তবে একসাথে অনেকটা জল দিয়ে দেবো না, অল্প অল্প করে জল দিয়ে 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 তারপরে মাখবো, কারণ বেশি জল একসাথে দিয়ে দিলে তখন ময়দাটা বেশি নরম হয়ে যেতে পারে, তখন অসুবিধা হয়ে যাবে। ওই জন্য অল্প অল্প করে জল দিয়ে থেকে থেকে তারপরে আমি ময়দাটাকে ভালো করে মেখে নেবো। তো দেখো সুন্দর করে আমি ময়দাটা মেখে নিয়েছি। লুচির ময়দা যেভাবে মাখে সেইভাবেই আমি মেখে নিয়েছি। এবারে আমি এই মণ্ডটার উপর দিয়ে একটুখানি সাদা তেল আমি হাতে নিয়ে নিচ্ছি, এটাই ওই উপর দিয়ে দিয়ে ভালো করে চারি সাইডটায় ওই তেলটা মাখিয়ে দেবো, যাতে ওপরটা যাতে শক্ত না হয়ে যায় সেই জন্য। দিয়ে এবার আমি ঢাকা দিয়ে সাইডে রেখে দেবো। এবারে আমি পুরটা তৈরি করে নেবো। তো পুরটা তৈরি করার জন্য দেখে এখানে আমি 1.5 কাপ মতন কড়াইশুঁটি ছাড়িয়ে তারপর ধুয়ে নিয়েছি ভালো করে, নিয়ে নিলাম। এবার এর মধ্যে আমি 1 ইঞ্চি আদা দিয়ে দিলাম, আর দিয়ে দিলাম 2টো কাঁচা লঙ্কা। তোমরা যতটা স্পাইসি পছন্দ করবে সেই অনুযায়ী লঙ্কাটা দিয়ে দেবে। আর পরিমাণ মতো নুন দিয়ে দিলাম, আর 1 স্পুন চিনি দিলাম। চিনিটা কিন্তু অবশ্যই দিতে হবে পুরটাতে, তাহলে কিন্তু খেতে ভালো লাগবে কচুরিটা। তবে খুব সুন্দর একটা মিহি পেস্ট আমি তৈরি করে নিয়েছি, তোমাদেরকে দেখালাম। একদম যেন ওর মধ্যে খিচ না থাকে সেইভাবেই করতে হবে। আর এইবারে আমি দেখো ফ্রাইং প্যানের মধ্যে একটু সাদা তেল নিয়ে নিয়েছি, আর ওর মধ্যে আমি একটুখানি হিং ফোড়ন দিয়ে দিলাম। ফোড়নের মধ্যে হিংটা দিলে কিন্তু ওই খুব সুন্দর একটা সেন্ট বেরোবে পুরটা থেকে, খুব ভালো লাগবে। এইবারে আমি গ্যাসটা মিডিয়ামে রেখে আমি কিন্তু সমানে নাড়াচাড়া করে যাচ্ছি, তার কারণ যেহেতু এটা কড়াইশুঁটি নিচে কিন্তু লেগে যাওয়ার চান্স আছে। আর দেখো লেগে লেগে যাচ্ছেও। সমানে কিন্তু নাড়াচাড়া করতে হবে, মানে একদম রেখে দিলে হবে না, তাহলেই সঙ্গে সঙ্গে নিচের দিকে লেগে যাবে। তো এইভাবেই নাড়াচাড়া করে যেতে হবে। দেখো অনেকটা কিন্তু শুকিয়ে এসছে পুরটা আবার। এইবারে এর মধ্যে আমি 1 স্পুন একটুখানি ভাজা জিরের গুঁড়ো দিয়ে দেবো। দেখো আমি জিরের গুঁড়োর এই চামচটা রেখেছি, কিন্তু দেওয়ার সময়টা ভিডিওটা কিভাবে কি হয়ে গেছে বুঝতে পারিনি, ওটা ভিডিও শ্যুট হয়নি ওই জায়গাটা। তো যাই হোক, 1 স্পুন একটুখানি জিরে শুকনো খোলায় ভেজে নেবে, নিয়ে সেটা গুঁড়ো করে নেবে, নিয়ে সেটাই দিয়ে দেবে।
দিয়ে তারপরে আবার দেখো আমি ভালো করে নাড়াচাড়া করে নিচ্ছি। দেখো একদম কিরম একটা বন্ড মতন তৈরি হয়ে গেছে, কি সুন্দর উঠে উঠে আসছে প্যান থেকে। তো আমার কিন্তু পুরটা একদম রেডি। দেখো কি সুন্দর মন্ড মতন হয়ে গেছে আর একদম ছেড়ে ছেড়ে গেছে, একদম প্যানের সঙ্গে কিন্তু আর লেগে যাচ্ছে না আগের মতো। তো পুরটা কিন্তু আমার একদম রেডি হয়ে গেছে। তো চলো এইবারে আমরা কচুরিটা বেলে ফেলি। দেখো আমি ওই লেচি কেটে নিয়েছি, মোটামুটি ওই রুটির যেমন সাইজ হয় আমি মোটামুটি সেরকম সাইজ করেছি। একটু বড় বড়ই করতে হবে, তা না হলে পুরটা যেহেতু ভেতরে যাবে, তো সেই জন্য একটুখানি লুচির থেকে একটু বড় সাইজ করতে হবে লেচিগুলো। তো আমি দেখো বাটির মতন করে নিয়েছি লেচিটাকে, করে তার মধ্যে আমি পুর একটু বেশি করেই ভরে দিলাম। দুটো সাইড এক জায়গায় করে মুড়ে দিয়ে তারপরে ভালো করে গোল করে নিতে হবে। যেভাবে করছি তোমরা দেখতেই পাচ্ছ, এইভাবেই করে নিতে হবে। দেখো খুব সুন্দর হয়েছে। এইবার এটাকে আমি বেলে নেব, কিন্তু আর একটা করে তোমাদেরকে দেখিয়ে দিচ্ছি, তো দেখতে থাকো। তো দেখো পুর ভরা আমার হয়ে গেছে, এবার আমি বেলে নেবো। তো দেখো বেলনির মধ্যে আমি একটুখানি তেল দিয়ে নিয়েছি আগে ভালো করে, নিয়ে তারপরে আমি ভালো করে বেলে নিচ্ছি। খুব বেশি কিন্তু চেপে চেপে বেলা যাবে না, একটু হালকা হাতেই বেলতে হবে, একটু চারিদিক উল্টে উল্টে যেভাবে আমি করছি আর কি, উল্টে উল্টে একটুখানি হালকা হালকা করে বেলে নিতে হবে। তো একটা আমার বেলা হয়ে গেছে, আরও একটা আমি বেলে দেখিয়ে দিচ্ছি। আমি কিন্তু দেখো বেলছি, একটুও কিন্তু পুর বেরিয়ে আসছে না। পুর যাতে না বেরোয় সেইভাবেই একটু সাবধানে বেলতে হবে, তা নাহলে কিন্তু ভাজার সময় তাহলে পুর বেরিয়ে যাবে, তেলের মধ্যে পুরো ভর্তি হয়ে গিয়ে তেলটা পুরো কালো হয়ে যাবে, আর কচুরিটা খেতেও ভালো লাগবে না, যেহেতু পুরটা বেরিয়ে যাবে টেস্টটাই পাওয়া যাবে না। তো তাই জন্য কিন্তু বেলার সময় একটু সাবধানে বেলতে হবে যাতে পুরটা বাইরের দিকে বেরিয়ে না আসে। তো আমার বেলা হয়ে গেছে। আর এবারে আমি দেখো তেলের কড়ার মধ্যে আমি তেল দিয়ে নিয়েছি, সাদা তেল দিয়ে নিয়েছি, নিয়ে তেলটা খুব ভালো করে গরম করে নিয়েছি, নিয়ে আমি এবারে কচুরিগুলো ভেজে নিচ্ছি। দেখো দেওয়ার সঙ্গে সঙ্গেই তেলটা যেহেতু গরম ছিল বেশ সুন্দর কিন্তু ফুলে উঠেছে। অবশ্যই কিন্তু ওই ময়দাটা একটু মেখে রেস্টে রাখতে হবে, তাহলেই কিন্তু কচুরিগুলো খুব ভালো ফুলবে। তো আমি তোমাদেরকে পরপর দুটো করে দেখিয়ে দেবো। দেখো কত সুন্দর ফুলেছে। এরপরে যেটা করব সেটাও দেখবে খুব সুন্দর ফুলবে। দেখো কচুরিটা কি সুন্দর ফুলেছে। আমার কিন্তু প্রতিটা কচুরি এই রকমই ফুলেছিল, তাই জন্যই বারবার বলছি ময়দা কিন্তু মেখে অবশ্যই একটু রেস্টে রাখতে হবে, তাহলে খুব ভালোভাবেই ফুলবে। আর দেখতে কিন্তু দারুণ হয়েছে। তো ভিডিওটা ভালো লাগলে লাইক করে দিও, আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিও। তাহলে আজকের মতন টাটা, সবাই খুব ভালো থেকো। আর শীতে কড়াইশুটির কচুরি কিন্তু একবার অবশ্যই করে খেও।